কেটিএনের বাচ্চা এটা যে।
না, যারা হাই ফ্লায়ার চান তারা কিন্তু এই বাচ্চাটা দেখতে পারেন। বাচ্চা একসাথে কত চান?
না ভাই, পিস পুস একসাথে নিলে ভাই 4000 টাকা, আর যদি গ্যারান্টি চান ভাই মানে বহুত হারামি ভাই, বহুত হারামি,
ঠিক আছে দর্শক, ঠিক আছে একটু কত চান জোড়াটা? পরগুলো দেখে ভাই, খুবই ছোট। নটটার চোখটা দেখে গিয়ে একসাথে একটু একসাথে রাখেন, অনেক সুন্দর আছে।
সারাদিন উড়াইতে পারবো ভাই।
সাইডে দেখে হয়েছে দর্শক, এই একটা পেয়ার আর একটা
দেখেন পুরো মিচমিচা দম কালার
নটটা এবং 14 দামের। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, একটু আচ্ছা আচ্ছা।
নরক
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা নতুন ভিডিওটা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি।
একদম মারি।
আজকে আবার বেশ কিছুদিন পরে কিন্তু আমরা চলে আসছি শাহেদ ভাইয়ের বাসায়। শাহেদ ভাইয়ের লফটে কিন্তু জানেন আপনারা কালারিং গিরিবাজের অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকে। আর রিসেন্ট পাস্টে যারা ভিডিও দেখতেছেন তারা জানেন যে ভাইয়ের কাছে কত সুন্দর সুন্দর কালেকশন থাকে। তো আজকেও তার ব্যতিক্রম হবে না, ইনশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর দেখতে পাবেন বলে বিশ্বাস করি। তো যারা ভিডিওটা দেখতেছেন অনুরোধ করবো না টেনে দেখার জন্য। না টেনে যদি দেখেন আশা করি কোনো না কোনো কবুতর আপনার পছন্দ হবে এবং নিতে পারবেন, কারণ ভাইয়ের কাছে যে কালেকশন থাকে ম্যাক্সিমাম ভালো লাগার মতোই কালেকশন। তো চলেন শুরু করি, কথা না বাড়াই, অনেক কবুতর আছে দেখাইতে শুরু করি। যদি একটু লেট করে চলে আসছি আমি, তো একটু ভিডিওটা করতে সময় লাগবে, তাড়াতাড়ি শুরু করে দিই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের ভালো আছি ভাই।
দিনকাল কেমন যাইতেছে? নতুন দর্শকদের জন্য ঠিকানাটা একটু বলে দেন ভাই।
ভাই আমার ঠিকানা সিদ্দিক বাজার মসজিদের সামনে, মোবাইল নাম্বার 01771985091। বিকাশ হোয়াটসঅ্যাপ যা আছে সবকিছু করা আছে। আর ইমো আপনার ভিডিওতে যে নাম্বারটা দেওয়া হবে এই নাম্বারটা আমার মেন নাম্বার।
জি, আমাদের সাথে আছে কিউট একটা আম্মু, ঠিক আছে চলেন কবুতর দেখানো শুরু করি।
ভিডিওতে জি জিরা গলা কবুতর দেখেন কবুতরটা ভাই,
পাশাপাশি ধরো
এটা নর, ওটা মাদি।
পরগুলো দেখি। ঠিক আছে, এটা চোখটা একটু দেখি।
মাদিরা তো আছে ভাই,
হ্যাঁ মাদিটা অনেক কিউট আছে, ছাড়েন একসাথে রাখেন।
এই যে নটটা, মাদিরা ছাড়ো।
মাদিটা দিকে দুইটা থাকবে মন চায়, অনেক সুন্দর।
হ্যাঁ মাদিরা একটু গলা কষা
কত চান প্রথম পেয়ার হিসাবে ভাই?
ভাই।
ধামাকা
এটা চাওয়া দাম 2000 ভাই, আর প্রথম পেয়ার যখন ভাই বিক্রি একদম 1000 টাকা ভাই, কোনো দাম দামি হইব না।
বিক্রি কত? 1000 টাকা।
জি
দর্শক 1000। ঠিক আছে ভাই,
মাদিরার দাম এসে ভাই 1200 টাকা। কি খাকির ভাই পাল্লা, খাকির ভাই পাল্লা করা আছে, কেউ যদি ভাই ছাড়াছাড়ি করতে চান এই খাকি জোড়াটা নিয়ে ছাড়াছাড়ি করতে পারেন।
আমরা খাকি দেখাবো দর্শক,
আর এটা আর যদি গ্যারান্টি চান ভাই আমার সাথে দেখা করে আমি গ্যারান্টি দিয়ে দেবো।
এটা বাচ্চা কাচ্চা দিয়ে দর্শক।
এটা পাগলা খাকি ভাই।
পরগুলো দেখি।
থাম বাবা, থাম বাবা, থাম।
ঠিক আছে একটু ছাড়িয়ে দেখি।
আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে, বাপরে ভাই।
আগে নর্মাল বহুত হারামি ভাই, বহুত হারামি ভাই।
কত চান জোড়াটা ভাই?
এটা চাওয়া দাম 2000 টাকা ভাই, একদম 1200 টাকা ভাই।
বিক্রি কত ভাই? 1200।
হ্যাঁ, আমার দর্শক ভাইরা লিয়া পালুক ভাই, আমি প্রত্যেকটা ভিডিওতে কই আমার দর্শক ভাইরা লিয়া পালুক।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ।
নাই খয়রা গলা দেখেন ভাই, নটা নর্মালি দুটা ক্রুজে আছে, ক্রুজ কমপ্লিট হলে আর সুন্দর হইব ভাই। এটা উড়ার জন্য ভাই, এটা নিয়ে ভালোভাবে এটা বাসা চিনে লেবে উড়াইতে পারবো ভাই, ভালো কবুতর।
সাইডে দেখি ভাই,
পরগুলা দেখা দেই, ওটা দেখা দাও।
ইনশাল্লাহ।
না মাদিটা ছাড়া
চুনটাকেও
মাদির পাশা ডিম দিছে ভাই, মাদির বোধহয় 4-5 দিন ডিম দিয়ে দিব মাদি।
ইনশাল্লাহ। কত চান?
দর্শক করে নেপাল জান, এটা আমি 1000 টাকা দিয়ে দিচ্ছি জান, 1000 টাকা দিয়ে দিচ্ছি পালুক গজা।
1000। দর্শক 1000 মাত্র। ঠিক আছে ভাই,
চীনা কবুতর ভাই, নর মাদি দেখ,
পরগুলো দেখে ভাই, একটু সাইডে দেখি।
এটা উড়াউড়ির জন্য ভাই কবুতরটা ভাই। এটা লাল গেরের ভাই, টকটা লাল গেরের
ঠিক আছে।
মাদিটা দাও
পেটটা কত চাচ্ছেন ভাই?
ভাই। এটা চাওয়া দাম 2000 টাকা ভাই,
বিক্রি
বিক্রি এটা 1500 টাকা ভাই।
1500।
জি,
ঠিক আছে ভাই।
সারাদিন ডাকে, এখন আবার ডাকি না।
অনেক কবুতর খাঁচায় দিলে ডাকে না।
হ্যাঁ, ব্যাগ জোড়া কাজজি দেখেন ভাই, ইন্ডিয়ান কাচ্চি দেখেন।
আর একটু ক্লোজ করে দেন। মাথা দুটো খুবই ছোট।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান ব্লাডের ভাই, ইন্ডিয়ান ব্লাডের সবসময় ছোট ছোট হইব।
পরগুলো দেখি, পরগুলো পরগুলো।
এই নর্মাদি আছে সেমি ভাই, এটা সারাদিন উড়াইতে পারবো ভাই, দেখার মতো কবুতর ভাই, দেখার কবুতর।
জি, নটটার চোখটা দেখি, গিয়ারটা অনেক সুন্দর।
এই দেখেন দুই জোড়া কবুতর আছে, গত ভিডিও এক জোড়া দিয়ে দিচ্ছে, এই ভিডিওতে এক জোড়া দিয়ে দিলাম ভাই, দেখার মতো ভাই।
রাখেন একসাথে একটু রাখেন। গত ভিডিওর সাদা প্যাডটা লই তো মনে হয় কারাকারি বেজে গেছিল।
কারাকারি লাগছে ওই প্যানে প্যানে একই। হ্যাঁ,
আমাকে কয়েকজনে মেসেজ করছে যে ভাই ওই প্যাডটা লাগবে। কত চান ভাই?
এটা চাওয়া দাম ভাই 3000 ভাই, আর যেই নিবে ভাই।
দুই।
হ্যাঁ, এইটার গ্যারান্টি আছে ভাই, সারাদিন উঠবে কবুতরটা ভাই। এটা 7-8 ঘন্টা ফ্লাই করা কবুতর।
ওই যে বালি উল্টো এটা দেখেন যে বুকের মধ্যে রং দেওয়াই, আচ্ছা দুই এক জোড়া রং দেওয়া আছে, যে উড়ে দেওয়া কবুতর একদম 2000 টাকা।
দুই চাচ্ছেন? ঠিক আছে ভাই।
দেখা কি দেখেন উড়াউড়ি ছাড়া আছে, এই জন্য এক জোড়া চানা খাকি দেখেন দেখার মতো। এটা নর, ওটা মাদি, মাদিটা গলা কষা ভাই।
পরগুলো দেখি ভাই। ঠিক আছে, একসাথে রাখেন।
মাদিটা বোধহয় ডিম দিব ভাই, হ্যাঁ আস্তে করে ছাড়, আস্তে করে মাদিটাতে আজকে আবার কালকে ডিম দিব মাদিটা। মাদিটা
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
চাওয়া দাম 2500 টাকা ভাই।
বিক্রি কত ভাই?
দাম ভাই এটা 1700 টাকা। যান 1600 টাকা যান, যান 1500 টাকা।
তাহলে 1500 ভাই,
আপনি যখন করছেন 1500ই।
মাত্র 1500।
ওই এক জোড়া চল্লিশ জোড়া, অনেক সুন্দর ভাই চল্লিশ জোড়াটা।
পরগুলো দেখি ভাই, অনেক সুন্দর আছে পরগুলো। সাইডে দেখি ভাই।
ভালো না এটা রানিং জোড়া, এটা বোধহয় এক সপ্তাহ দিয়ে দিব এটা।
ইনশাল্লাহ। কত চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম 2500 টাকা, একদম 2000 টাকা পড়বে এটা। এটা কোনো দাম আমাদের হবে না ভাই, এটা ডিম বাচ্চার গ্যারান্টি আছে ভাই, ফুল গ্যারান্টি।
ডিম বাচ্চা তো সবগুলোরই গ্যারান্টি, তবে ডিম বাচ্চা না করলে আপনাকে এক মাসের মধ্যে পুরো বিষয়টা জানাইতে হবে এবং ফেরত দিতে হবে বা যে কোনো সমাধানে যাইতে হবে।
জি,
এখন যদি 3 মাস পরে বলেন ডিম বাচ্চা করে না, তাহলে কিন্তু দর্শক হয় না বিষয়টা। ঠিক আছে ভাই। কালদম দেখেন, কালদম টোটাল 2 পেয়ার আছে দর্শক, এই একটা পেয়ার আর একটা পেয়ার আসতেছে সামনের দিকে। পরগুলো দেখে ভাই,
এটা নর্মালি হুবাহুব সেম টু সেম, পাল্টাপাল্টি করা যাবে নর্মালি।
একটু সাইডে দেখে ভাই।
রেস্টটা দেখেন পুরো মিচমিচা দম কালার। ওকে,
ঠিক আছে। নটটা গলা কষা না?
নটটা গলা কথা।
চাচ্ছেন কত পেয়ারটা ভাই?
এটা চাওয়া দাম 3000, একদম 2000 টাকা পড়বে এটা।
বিক্রি কত ভাই? 2000।
জি
নটটা গলা কষা দর্শক।
জানেন 200 কমাই দিলাম, মানে 1800 টাকা।
1800।
জি 1800।
Thank you ভাই।
বারেক জোড়া কালদম দেখেন, নটটা হলো 14 দমের, মাদির হলো 13 দমের ভাই।
13 আর 14 দামের।
হ্যাঁ হ্যাঁ, যে নিবেন গুনে নিবেন, কোনো সমস্যা নেই ভাই।
মাশাআল্লাহ।
এটা আপনি ইন্ডিয়ান কালদম, এটা হলো ইন্ডিয়ান।
পরগুলো দেখি, পরগুলো একটু ক্লোজ করে ধরো।
পরগুলো দেখি, পরগুলো।
ছোট পেন্সিল ঠোঁট দেখেন, ঠোঁট সব ইন্ডিয়ান কবুতরের পেন্সিল ঠোঁট থাকবো। এরপরে যেগুলো হচ্ছে যাকে মিস মার্কা যে সব সাদা হয়ে যাবো গা বেটি, যা আছে যেটা সব সাদা হয়ে যাবো গা।
সাদা হইতেছে ওটা।
হ্যাঁ, সব সাদা হয়ে যাবো গা যা আছে।
সাইডে দেখি।
নেক্সট দেখেন।
দেখেন।
এই যে ভাই, আমি গুনে নিবেন, এই যে দেখেন, দেখছেন কত বড় দম?
এই যে ধরলাম দর্শক, এখন গুনে নিয়ে।
দাঁড়ান, একটা যা আছে গুনে নিবেন, 14 দম 13 দম গুনে নিবেন, অসুবিধা নেই।
ঠিক আছে ভাই। 13 এবং 14 দামের।
এই জোড়া 2000 টাকা ভাই, চাইলে তো ভাই 3000 3500 চাইতাম ভাই দমের কারণে, ঠিক আছে? ওই 2000 টাকা ভাই।
দুই।
হুম।
দর্শক 2000। ঠিক আছে ভাই।
গিয়াসুলি দেখাইতেছি ভাই, একটু রেট একটু বেশি পড়বো ভাই।
পরগুলো দেখি ভাই, একটু সাইডে দেখি ভাই।
এটা আমাদের চোখটা দেখা দেন, এটা অলরেডি মনে করেন যে দুইবার আমাকে ডিম বাচ্চা আমার বাড়িতে করে ফেলাইছে, রানিং জোড়া। এটা বোধহয় সপ্তাহ 10 দিনের ভিতরে ডিমটা দিবে।
কত?
এটা একদম 2500 টাকা পড়বে এটা।
2500।
দেখছেন?
ঠিক আছে ভাই।
এটা রোদ যদি দেখা পারতেন আর এই কবুতর চিলা দেখেন ভাই, এই এটা নর মাদি, একটা বিগ সাইজের, অনেক বড় ভাই, বিগ সাইজের,
বিগ সাইজের ছিল, যারা বড় সাইজের চিলা পছন্দ করেন, এক হাতে নেওয়া কষ্ট। বিগ সাইজের এক প্যার চিলা।
এই দেখেন। আর দাঁড়া বাবা দাঁড়া, যাকে দিস না দাঁড়া,
ঠিক আছে ভাই, একটু সাইডে দেখি। এই যে দেখেন নটটা কত বড়,
অনেক বড়, অনেক বড়, অনেক বড় নর, অনেক বড় কষা কিন্তু এটা
মাদিটা একটু ছাড়েন তো ভাই। আচ্ছা আচ্ছা,
নর কষা। এই যে মাদিটা দেন, মাদিটা কত বড় দেখেন।
যে দেখেন মাদিটা আলাদা করে দেখাই, মাদিটাও কত বড়, নরমাদি দুইটা বিগ সাইজের। ভাই চাচ্ছেন কত?
এটা কোনো দামাদামি হবে না, একদম 2000 টাকা ভাই, কোনো দামাদামি হবো না,
বিগ সাইজের চিলা প্যাডটা দুই চাচ্ছেন।
একদম 2000।
তো আসলে আলাদা করার মতো একটা পেয়ার দর্শক, সাইজের দিক দিয়ে চিন্তা করলে বা দেখতেও সুন্দর মাশাআল্লাহ।
অনেক বড়, অনেক বড়, অনেক।
দর্শক একটা নট দেখাই, দেখেন জোড়াই দিব, বাট নটটা আগে একটু দেখাই। একটু ধর।
পরগুলো দেখি। ঠিক আছে, এটা হচ্ছে মাদিটা,
এই নটটা দেখেন, এই ছাড়লাম নটটা। হ্যাঁ,
খাঁচাটা আটকে দেন। ঠিক আছে, মাদিটা দাও ওর কাছে,
এই নটটা চুরে আছে গাছ।
মাদিটা দাও। ভাইব্রেশন দেখেন।
হ্যালো হ্যালো, তোর বউ হ্যালো, আমি দৌড়ে আন চুরে যাবো পেছন।
এই হচ্ছে পেয়ার। ভাই চাচ্ছেন কিরকম পেয়ারটা?
ভাই এটা চাচ্ছি চুচি না ভাই, এটা একজনের লাগে দামাদামি হইতেছে ভাই, আর একজন এটা আলোচনা সাপেক্ষে রাখছি ভাই, যার ভালো লাগে সে ফোন দিব। আমি বেশি
ঠিক আছে ভাই।
এটা গ্যারান্টি দিয়ে দেবো ভাই।
এটা কি
ওটা 128, 128 উমান টেডি বোধ এটা।
128।
এটা কি,
দর্শক, হাই ফ্লায়ার অনেকদিন ভিডিও টিডিও করা না, নাম টাম ভুলে গেছি, ভুল হইলে মাফ করে দিয়েন। তবে হাই ফ্লায়ার কবুতরগুলো অনেক সুন্দর, বাচ্চাগুলো যা দেখলাম।
এটা কি? এটা 128-এর টেডির বাচ্চা না এটা? ওইটা 128-এর কেটিএম এর বাচ্চা এটা।
এই আর বাকি বাচ্চাগুলো দেন।
হ্যাঁ, তাহলে যে কেডিএন এর বাচ্চা এটা, যে
কেডিএল
কেডিএল বাচ্চা, ওটা হলো আপনি 128 কেডিএল বাচ্চাটা।
বাচ্চাগুলো কেমন এটা বলেন দর্শক।
না, সবই হাই ফ্রেল ভাই এটি ভাই। সকাল সকাল উঠলে বিকালে নামবো ভাই, কথা বুঝছেন?
হ্যাঁ,
আর কেউ যে দুপুর উড়াইব তার নামবই নাকি। এটা রামপুরি ভাই, এই যে
এটা হলো রামপুরি।
রামপুরি
প্রথম দিকে বেশ হাই ফ্লায়ার ভিডিও টিডিও করা হয়তো, এখন আসলে তেমন একটা করাই হয় না, পাওয়াই যায় না সামনে। তো যাই হোক, যারা হাই ফ্লায়ার বাচ্চা চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা স্পেশাল, কারণ হচ্ছে অনেকগুলো হাই ফ্লায়ার ভালো বাচ্চা আছে, যে কয়টাই দেখাইলাম ভালো বাচ্চা কিন্তু। ভাই এগুলো কত করে চাচ্ছেন?
ভাই। চাইলে তো ভাই এগুলো বাচ্চাগুলো ভাই 10,000 টাকা ভাই।
না এখন পিস কত করে নেবেন এটা বলেন। বা এই 6টা বাচ্চা একসাথে কত চান?
পিস পুস না ভাই, পিস পুস না ভাই, মেয়েটিকে মনে করেন আমি অ্যাভারেজ আপনার দিয়ে দিচ্ছি যে কয়টা বাচ্চা আছে ভাই, 3 জোড়া।
হ্যাঁ, 6টা বাচ্চা কত চান?
হ্যাঁ, 3 জোড়া বাচ্চা 4,000 টাকা ভাই।
3 জোড়া বাচ্চা 4000,
না আর 500 কমাই দিলাম, 3,500।
3500। দর্শক তাহলে হচ্ছে কত করে পড়লো? 1000 করে জোড়া, সামান্য বেশি।
ভাই আরো দুইটা, আরো দুটো রয়ে গেছে, আরো দুইটা,
ঠিক আছে, তো বাচ্চা কটা কিন্তু সুন্দর, যারা হাই ফ্লায়ার কবুতর উড়াইতে চান।
আরো দুইটা দিয়ে দেই ভাই।
আর ওই দুটো দিয়ে দিবেন, দেন।
হ্যাঁ এই যে, হ্যাঁ এটা এটিএন বাচ্চা। হ্যাঁ দা, এই যে আরেকটা বাচ্চা দিয়ে দিলাম এটা।
তাহলে এখন হলো 8টা।
হ্যাঁ
তাহলে 8টা কত চাচ্ছেন?
সব বাদ যা আছে আটটা বাচ্চা ভাই 4000 টাকা।
4000।
হ্যাঁ, আটটা বাচ্চা 4000 টাকা যান।
দর্শক 8টা বাচ্চা 4000, আর কি চান? আশা করি বাচ্চাগুলো আপনাদের ভালো লাগছে, কারণ প্রত্যেকটা বাচ্চাই সুন্দর আছে মাশাআল্লাহ। অল্প বয়সের একেবারে নিয়ে জাস্ট ছাদছি নাইবে, সিরানো লাগবে না, জাস্ট ছাদে ছাড়লেও হইবে মনে হয়, কারণ খুব বেশি এখন উঠতে পারে না। তো আশা করি এগুলো যাবে না ইনশাআল্লাহ।
হাই ফিলের বাচ্চা তো, পাকিস্তানি বাচ্চা তো এটি।
তো আসলেই ভালো লাগছে এই বাচ্চা কটা দেখেন। অনেকদিন হাই ফ্লায়ার ভিডিও করা হয় না, যারা হাই ফ্লায়ার চান তারা কিন্তু এই বাচ্চা কটা দেখতে পারেন।
আর যদি কেউ যে ভাই বাইঙ্গা বাইঙ্গা নেন ভাই, তা বাইঙ্গা নিলে ভাই একদম 1500 টাকা জোড়া পড়বো ভাই।
না, আশা করি একটা বাচ্চা একসাথে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
একসাথে নিলে ভাই 4000 টাকা, আর যদি কেউ বাইঙ্গা নিতে চান তাহলে ভাই 1500 টাকা জোড়া পড়বো ভাই।
ঠিক আছে ভাই। তো এই বাচ্চা কটা, সুন্দর বাচ্চা কটা দেখানোর মাধ্যমে দর্শক যারা দেখলেন আমাদের সাথে ছিলেন এতক্ষণ, সবার প্রতি কৃতজ্ঞতা। আর ছোট্ট এই ভিডিওটা আশা করি পুরোটা দেখছেন, তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।